মোবাইল হ্যাং জীবনেও হবে না যদি আপনার মোবাইলে দুটি সেটিংস করে রাখেন। দেখুন, এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনার মোবাইল হ্যাং করার কারণ কি। এভাবে যদি আপনার মোবাইল সারাদিন কাজ করতে থাকে তাহলে মোবাইল আপনার অবশ্যই অবশ্যই হ্যাং হবে। তাছাড়াও আপনার মোবাইলে এমন একটি সিক্রেট সেটিংস আছে যে সেটিংসটি দেখলে আপনি নিজেও অবাক হবেন। সেই সেটিংসটি আপনাদের উপকারের জন্য আপনারা চালু করে রেখেছেন, কিন্তু সেটা উপকার করার থেকে ক্ষতিটাই বেশি করে আর সেই সেই সেটিংসের মাধ্যমে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের এই দুটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাতে চলেছি। এই দুটি গুরুত্বপূর্ণ সেটিংসের মাধ্যমে কিন্তু আপনাদের মোবাইলের হ্যাং প্রবলেম চিরতরে সমাধান করে নিতে পারবেন। আর কিভাবে করবেন তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই আপনার মোবাইলের হ্যাং সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে নিয়ে আসবে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে গুগল অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে গুগল এই অপশানের উপর ক্লিক করবেন। গুগল এই অপশানের উপর ক্লিক করলে এখানে ডান দিকে লক্ষ্য করলে সি অল সার্ভিস আপনি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি অল সার্ভিস এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা ডিভাইস নামের অপশান পাবেন। এখন এখান থেকে আপনি ডিভাইস এই অপশানের উপর ক্লিক করবেন। ডিভাইস অল অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল ডিভাইস নিয়ার বাই। এর ডান পাশে দেখেন এখানে কাজ করতে আছে কিন্তু আপনার মোবাইল। আপনার মোবাইল যদি এরকমভাবে কাজ করতে থাকে আপনার মোবাইল গরম হবে, হ্যাং হবে এবং বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, এমনকি আপনার ফোন থেকে ব্যাটারি দ্রুত চার্জ শেষ হয়ে যাবে। তাই আপনাকে যে কাজটি করতে হবে এটা বন্ধ করার জন্য দেখেন উপরে দেখতে পাচ্ছেন এই এনেবল বাটন, এখান থেকে এই এনেবল বাটনটি এখান থেকে আপনাকে অফ করে নিতে হবে। দেখেন এখান থেকে এনেবল বাটন অফ করার সাথে সাথে এখানে দেখেন এটাও কিন্তু অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে কিন্তু অফ হয়ে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনাকে অবশ্যই অফ করতে হবে আপনার মোবাইলের হ্যাং প্রবলেম সমাধান করার জন্য। এখন যে দ্বিতীয় দ্বিতীয় যে সেটিংসটি দেখাবো সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সেটিংসটি দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে এর মাধ্যমে আপনার মোবাইলটি হ্যাং হয়। এই দ্বিতীয় সেটিংস করার জন্য আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি করে নিয়ে ওপেন করবেন। সর্বপ্রথম এখান থেকে আমি সেটিংস ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপনারা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস দেখতে পাবেন। এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসটি ওপেন করবেন। তারপরে এখানে আপনারা SIM card and mobile network option দেখতে পাবেন। এখন এখান থেকে SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে নিচের দিকে আপনার মোবাইলে একটি সিম থাকলে একটি শো করবে, দুটি থাকলে দুটি শো করবে। এখান থেকে আপনার দুটি সিমেরই কাজ করতে হবে। আমি প্রথমে একটি সিম দিয়ে দেখা দিচ্ছি, পরেরগুলো আপনি করে নেবেন। সেজন্য এখান থেকে প্রথম সিমটি সিলেক্ট করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ। আপনি এখন এখান থেকে প্রিফারেড নেটওয়ার্ক টাইপ এই অপশানটি ওপেন করবেন, তাহলেই দেখতে পাবেন এখানে কি অবস্থা। দেখেন এখানে আপনার আমার মোবাইলে four G, three G, two G এটা অটোমেটিক দেওয়া দেওয়া আছে। আর আপনার এখানে ফাইভ জিও থাকতে পারে। দেখুন এখানে একটা কথা স্পষ্টভাবে জেনে নিন, দেখেন আপনার এলাকায় ফাইভ ফাইভ জি নেই, অথচ আপনি যদি আপনার মোবাইল থেকে এই ফাইভ জি চালু করে রাখেন তাহলে আপনার মোবাইলটি যে কাজটি করবে সব সময় প্রতিনিয়ত ফাইভ জি নেটওয়ার্ক কোথায় আছে সেটা কিন্তু সার্চ করবে। আর সার্চ করতে করতে দেখা যাবে আপনার মোবাইলটি গরম হবে, হ্যাং করবে এবং বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। তাই আপনার এলাকায় যে নেটওয়ার্কটি আছে, থ্রি জি থাকলে থ্রি জি, ফোর জি থাকলে ফোর জি এখান থেকে সিলেক্ট করে রাখবেন। ফোর জি নাই অথচ আপনি ফাইভ জি সিলেক্ট করে রেখেছেন, দেখা যাবে এক্ষেত্রে আপনার মোবাইলের চা মোবাইল র্যামের উপর চাপ পড়বে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে, কারণ আপনার মোবাইল সবসময় সার্চিং করতে থাকবে করতে থাকবে। এক্ষেত্রে আপনার এলাকায় যে নেটওয়ার্ক আছে সেটা সিলেক্ট করবেন, তাহলে আপনার মোবাইল আর হ্যাং করবে না।